নমঃ শিবায়। দর্শক বন্ধু, সামনেই শিবরাত্রি। প্রচুর মানুষজন সারা রাত ধরে ভগবান শিবের নানা উপাসনায় মগ্ন থাকবেন। আর এই দিন ভগবান শিবের উপাসনাতে নিশ্চিতভাবে শিব কৃপা লাভ হয়, এ নিয়ে কোনো মতভেদ নেই। ইচ্ছা থাকলেও সারা রাত এই কার্যক্রম করার মতন শারীরিক সক্ষমতা নেই বা অন্য যে কোনো কারণেই অসুবিধা রয়েছে, পারেন না, কিন্তু মনের মধ্যে শিব ভক্তি প্রবল। আমি চার প্রহরের পূজা করতে পারবো না, আমি এক প্রহরেই পুজো করতে পারবো, বা আমার অত সময় দিতে পারবো না, কারণ আমার উপর সংসারের অনেক রকম চাপ রয়েছে। ইচ্ছা থাকলে উপায় নেই, কিন্তু মনে ভক্তি আছে। এই আলোচনা তাদের জন্য। মাত্র ২১ মিনিট সময় ব্যয় করে শিবরাত্রির মহাপুণ্য কিভাবে আপনি পেতে পারেন সেই পদ্ধতি আমি আপনাদের সামনে আজকে রাখতে চলেছি। সারা রাত্রি নয়, মাত্র ২১ মিনিট। কিন্তু হ্যাঁ, তার আগে বলবো, যারা এটা তাদের জন্য, যারা পারেন না, কোনো না কোনো তাদের অসুবিধা রয়েছে, সমস্যা রয়েছে, শারীরিক হতে পারে, অন্যান্য যে কোনো হতে পারে, কিন্তু মনে প্রবল ভক্তি রয়েছে, ইচ্ছা রয়েছে, তাও পারেন না, এইটা তাদের জন্য। এই ২১ মিনিট আপনাদের জন্য মহামূল্যবান হয়ে উঠবে। ভগবান শিবের কৃপা নিশ্চিতভাবে আপনি প্রাপ্ত হবেন। সেই রাস্তা, সেই পথ, সেই উপায় আমি আপনাদের সামনে রাখব। আপনি পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে একটি প্রদীপ জ্বালবেন, আর আপনার সামনে নিশ্চয়ই আপনি বাড়িতে করছেন, আপনার তো এটা বাড়িতে করার জন্য, যাদের বাড়িতে ছোট শিবলিঙ্গ আছে, আর প্রতি ঘরে ঘরে শিবলিঙ্গ রয়েছে, তো শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালাচ্ছেন, রেখে আপনি বসছেন পূর্ব বা উত্তর দিকে মুখ করে। একটি শুদ্ধ জলের পাত্রও রাখবেন, তাতে একটু জলও রাখবেন। ৩ মিনিটের একটি প্রস্তুতি। কি প্রস্তুতি? চোখ বন্ধ করুন, তিনবার ধীরে ধীরে চোখটা বন্ধ করে তিনবার ধীরে ধীরে লম্বা শ্বাস ভেতরে নিন, আর তিনবার ধীরে ধীরে লম্বা শ্বাস বাইরে ছাড়ুন। শ্বাস ভেতরে, শ্বাস বাইরে, লম্বা, ছোট ছোট না, লম্বা শ্বাস ভেতরে, লম্বা শ্বাস বাইরে, এরকম তিনবার করুন। আর মনে মনে বলুন, চোখ বন্ধ করে আছে, মনে মনে বলুন, হে ভগবান, হে দেবাদিদেব, আমার ভক্তি, আমার সমর্পণ আপনার চরণে নিবেদন করছি, কৃপা করে গ্রহণ করুন। ফিলিংস নিয়ে অনুভব করে আপনি বলুন।
এরপর ধীরে ধীরে চোখ খুলুন। নমঃ শিবায় মন্ত্রে ভগবান শিবের লিঙ্গে জল আর বেলপাতা নিবেদন করুন। নমঃ শিবায় বলে জল দিন আর বেলপাতা দিন। দেওয়া হয়ে গেলে পুনরায় আপনি আবার চোখ বন্ধ করুন, করে এক মনে শিবনাম জপ করতে থাকুন। আপনার মন্ত্র হবে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্র জপ করতে থাকুন। জোরে করবেন না, মৃদু স্বরে করবেন বা মনে মনে করবেন। এরপর 10 থেকে 17 মিনিট ধ্যান এবং প্রার্থনা মিলিয়ে আপনার লাগবে 10 থেকে 17 মিনিট। কি করবেন? এই যে আপনার শ্বাস ভেতরে ঢুকছে আর শ্বাস ভেতরে যাচ্ছে, এর সঙ্গে ভগবান শিবের একটি বিশেষ নামকে জুড়ে নিন। অর্থাৎ শ্বাস যখন ভেতরে যাচ্ছে বলুন, অনুভব করুন শ্বাস যাচ্ছে, যেই যখন যাচ্ছে আপনি অনুভব করতে করতে বলুন শাম্ব সদাশিব। অর্থাৎ শাম্ব সদাশিব বলছেন, শ্বাস শাম্ব সদাশিব শিবের সাথে জুড়তে জুড়তে ভেতরে চলে গেল, আবার শাম্ব সদাশিব হয়ে বেরিয়ে এলো। অর্থাৎ আপনার শ্বাস নেওয়ার সাথে আর শ্বাস ছাড়ার সাথে শাম্ব সদাশিব এই নামকে মিলিয়ে দিন। শাম্ব সদাশিব, শাম্ব সদাশিব, শাম্ব সদাশিব। এই সা অর্থাৎ সাথে, অম্বা মানে মা পার্বতী, অম্বা সাম্বা সদাশিব ভগবান শিব, মায়ের সাথে ভগবান শিব, এই হলো শাম্ব সদাশিব। এইটা করতে করতে খুব মনে মনে করুন। আমি বলে গেছি 17 মিনিট, 10 মিনিট এরকম করুন আর 7 মিনিট প্রার্থনা করুন, হে মহাদেব আমাকে তোমার পথে রাখো, আমার জীবনের সকল কষ্ট দূর করো, আমাকে তোমার পথেই রাখো। আমরা মন থেকে এই প্রার্থনা করতে থাকুন। এরপর 17 থেকে 21 মিনিট সময়, অর্থাৎ 4 মিনিটের গ্যাপ, এই 4 মিনিটে কোনো মন্ত্র বলবেন না, কোনো কিছু ভগবান শিবের থেকে চাইবেন না, শুধু চুপচাপ থেকে নীরব থেকে ভগবান শিবের উপস্থিতি আপনি অনুভব করুন। এইভাবে পুজো করলে নিশ্চিতভাবে ভগবান শিবের কৃপা, ভগবান শিব প্রতি কণে কণে আছেন, প্রতি স্থানে ভগবান শিব রয়েছেন, হর ক্ষণ হর কণ ভগবান শিব উপস্থিত থাকেন। তো ভগবানের শিবের উপস্থিতি অনুভব করতে থাকুন আর বলতে থাকুন শিব হুম, শিব হুম, শিব হুম, শিব হুম। অনেকে এটার সঙ্গে এইভাবে করে নেন, নিঃশ্বাস যখন নেন তার সাথে শিব, আর নিঃশ্বাস যখন ছাড়েন তার সাথে হুম, শিব হুম শিব হুম শিব হুম। এইভাবে বেশ কিছুক্ষণ করুন, যেরকম আপনার হাতে সময় আছে। তারপর ধীরে ধীরে চোখ খুলুন। এরপর ওই যে জল ছিল, শুদ্ধ জল, এক ঢোক ভগবান শিবের নামে পান করুন, শিবনাম করে ভগবান শিবকে স্মরণ করে পান করুন। কাউকে কিচ্ছু বলবেন না। আর হ্যাঁ, আপনি পুরো দিন কিন্তু ব্রত রেখেছেন, কিচ্ছু খাননি বা ফলাহার করেছেন যারা পারেননি। তো এইভাবে যদি আপনি পূজা করুন, 21 মিনিটে হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমঃ শিবায়।